গাছ পর্যন্ত তার বদদোয়া দেয়। গাছের ছায় কোন অহংকারী বসলে গাছ আল্লাহর কাছে কয়, আল্লাহ এই অহংকারীকে তাড়াতাড়ি উঠাবেন থেকে। এজন্য আল্লাহ আমাদেরকে অহংকারবিহীন জীবন দান করেন। আমিন বলেন, জোরে আমিন বলেন। সূরা লুকমানে আল্লাহ কয়, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের মানুষের জন্য গালটাকে ফুলে রেখো না, মুখ দেখায়। কিছু মানুষ আছে দেখবেন মুখে হাসি আসে না, আসে কি না? কয় খাদ্দাকা লিন-নাস, মানুষের জন্য গালটাকে ওয়ালা তুসাইর ফুলে রেখো না। মুডে থাকে কিছু মানুষ, মুডে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে টক চেহারা। সালাম তো দেয় না, উত্তরও দেয় না, একজন মানুষ জিজ্ঞাসা করলে হাসি দিয়ে কথাও বলে না, আছে কি না? অথচ আল্লাহ নবী বলেন, কোন উম্মত যদি আরেকজন মুমিন ভাইয়ের সাথে সালাম দিয়া হাসি মুখে কথা বলে একবার, শুধু খালি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই আপনি কেমন আছেন, একটা সালাম দিছে, একটা মুস্কি হাসি দিছে। আরেকজন যদি একটা হাসি দিয়ে কয় ওয়া আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কয় টাকা খরচ হয়েছে, কষ্ট হয়েছে? আপনাকে বলছে ভাই কেমন আছেন, অসুস্থ থাকলেও যদি, বিপদ থাকলেও যদি আপনি একটা মুচকি হাসি দেন, তার মনে ভালো লাগবে না? রসুল কয় এই যে ভালো লাগলো, এক মুমিন আরেক মুমিনের সাথে নিরহংকার ভাবে ব্যবহার করলো, সারা রাত্র তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ তারা দিয়ে দেয়। তাহলে অহংকার করা যাবে? অহংকার দেখায় গরিবের উপরে জুলুম করা যাবে? কিতাবের নাম খুতবাতে জুলফিকার। কি নাম? খুতবাতে জুলফিকার। লিখেছেন আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। উনি অহংকারের বিষয় বুঝাইতে গিয়া খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জমানার একটা উদাহরণ দিছেন। ওমরের নাম শুনছেন নি আপনারা? চিনেন নি ওমর? কেমন লোক ছিল জানেননি? ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছে বুঝি, পরশে তাহার শোনা হলো যারা, তাদের ওই মোরা খুঁজি। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলির তখতে বসি খেজুরের পাতার প্রাসাদ তার বারে বারে গেছে খুশি। তার নাম হলো হযরতে ওমর। তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট ওমর, যার শানে আল্লাহ নবী বলেছেন লাউকানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হইতো আল্লাহ ওমররে নবী বানাইতো।
শুধু যে শুধু যে একটুক বলছে নয়, এমন সম্মানিত দুনিয়াতে নবীর সাথী আবু বকরের পরে তার সম্মান, আবার নবীজির একজন সম্মানিত শ্বশুর আম্মাজান হাফসার পিতা হযরত ওমর। সেই ওমরের জমানায় মসজিদে নববীর জন্য একটু জায়গা দরকার। কি দরকার? মনোযোগ আছে? ঘুমায় গেছেন কে কে? ঘুমান নাই তো কেউ? মনোযোগ সহকারে শোনেন। মসজিদে নববীর জন্য একটু কি দরকার? জায়গা দরকার। অর্থাৎ একটু জায়গার জন্য মসজিদটা বাড়াইতে পারতেছে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরিদর্শন আসলেন। আয়েশা জিজ্ঞাসা করলেন, জায়গাটা কার? সাহাবায়ে কেরাম বললেন, এই জায়গাটা হলো একজন গরিব সাহাবীর, মুরব্বী মানুষ। পরে বহুবার আমরা বলছি জায়গাটা মসজিদের জন্য দেওয়ার জন্য, দেয় নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই সাহাবীর বাড়িতে যাচ্ছেন। আরেকজন কয়, ওমর যার বাড়িতে যাচ্ছেন তার কিন্তু বড় একটা সার্টিফিকেট আছে, যদিও লোকটা গরিব মুরব্বী মানুষ, কিন্তু একটা সার্টিফিকেট আছে। কি সার্টিফিকেট? লোকটা বদরি সাহাবী। সুবহানাল্লাহ। কি সাহাবী? বদরি সাহাবী কারা? যারা বদর যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছে, শহীদ হয় নাই, কিন্তু গাজী হিসাবে বেঁচে আছে। আর ইমাম বুখারী আলাইহির রহমা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে উনি উল্লেখ করেন, যারা আল্লাহ রাসূল বলেছেন যারা বদর যুদ্ধে শহীদ হয়েছে তারাও বিনা হিসেবে জান্নাতি, আর যারা জীবিত গাজী হিসেবে বেঁচে আছে তারাও বিনা হিসেবে কি জান্নাতি। ওই সাহাবী বদরি সাহাবী একথা শুনে হযরত ওমর নিজে সাহাবায়ে কেরামদের কিনা ওই মুরব্বী সাহাবীর বাড়িতে গেছে, যায় বলে, এই জায়গার মালিক মালিক কি আপনি নাকি? কাহা, এই জায়গাটা তো মসজিদের জন্য একটু দরকার। আমি তো দিব না। ঠিক আছে, যত টাকা পয়সা দরকার আমি ওমর নিজের পক্ষ থেকে দিই, বিনিময়ে আপনি টাকা নিয়ে আপনার যা মন চায় বলেন, টাকা নিয়ে জায়গাটা আপনি দিয়ে দেন। বলে না, আমি তো বিক্রি করব না। কি করুম না? কিছু মানুষ আছে দেখবেন না খায় মরবো, তারপর বাপ দাদার ভিটামাটি বিক্রি করে না, আছে কিনা? আবার কিছু আছে আইপিএল এর জুয়া খেলার জন্য সব চালায়। আপনাদের সিলেটে খেলে না আইপিএল এর জুয়া? আইফোন বিক্রি করে দেয় কয়েক হাজার টাকায় জুয়া খেলতে গিয়া। আমাদের নরসিংদীতে ষাট লক্ষ টাকা বাবার সম্পদ বিক্রি করছে একদিনের জুয়ায়। ষাট লক্ষ টাকার সম্পদ কি করছে আইপিএল এর একদিনের জুয়ায়? কেমন বড় সওয়াবের কাজ করছে।
তো কিছু মানুষ আছে লক্ষ লক্ষ টাকার সম্পদ এমনিতে বিক্রি করে দেয় কম টাকায়, আবার কিছু মানুষ আছে বাপদাদার জমি বিক্রি করে না। তো লোকটা বলতেছে, না আপনি এমনি তো দিমুই না, আপনার কাছে আমি বিক্রি করুন না। অর্ধেক পৃথিবীর বাদশাহ, তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, আচ্ছা মুরব্বী ঠিক আছে, আপনি যদি জায়গাটা এমনিতে না দেন, জোর করে নেওয়ার মতো ক্ষমতা তো আমি ওমরের নাই। ওমরের মতো সাহাবী যার এক ধমকে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়, যাকে দেখলে ইবলিস শয়তান পর্যন্ত রাস্তা পরিবর্তন করে ব্যাক করে দৌড় দেয়, সেই সাহাবী কি কয় যে আপনার জায়গা জোর করে নেওয়ার মতো ক্ষমতা আমার নাই। উমরের নাই, কিন্তু বর্তমান জমানার মাপদর প্রধান নেতা ফাতি নেতাদের ঠিকই আছে। জোরে বলেন ঠিক কিনা? অহংকার দেখাইয়া গরিবের জায়গা দখল করে শহরে বাড়ি গঞ্জে বাড়ি, শহরে দোকান গঞ্জে দোকান, তারপরও গরিবের জায়গার দিকে সামান্য একটু সম্পদের দিকে কুত্তার মতো তাকায় থাকে। জোরে বলেন ঠিক কিনা?